এখন বাজে সকাল ছটা আর আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কারণ কি আমার স্নান করতে হবে সকাল সকাল, তো তার জন্য অ্যালার্ম বাজলো, ঘুম থেকে উঠলাম, উঠে আমি স্নান করতে চলে এসেছি। তো hey everyone, welcome to my channel Debasree banik. চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা সকলে জানো যে এখন অম্বুবাচী চলছে, তো তার জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করা। অ্যাকচুয়ালি কখনো এত সকালে আমার স্নান করা হয় না। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে কিন্তু বেশ ভালোই লাগছে, মানে পরিবেশটা একদম মানে সকাল সকাল বলে বোঝাতে পারবো না, বেশ ভালো লাগছে। এত সকালে ওঠা হয় না কখনো। তো এখন আমি ঘরে এসে ক্রিম লাগিয়ে সিঁদুর লাগিয়ে নিচ্ছি। তো মামুনি আমাকে বলে দিয়েছিল যে সিঁদুর মানে কপালে টিপ ফোঁটা না দিয়ে সিঁদুর দিয়ে ফোঁটা দিতে, তো ওইটাই আমি ট্রাই করছিলাম আর আমি দেখছি হচ্ছে না ভালোভাবে। তো যাই হোক, মানে কোনো না কোনো রকমে সিঁদুর পরলাম। তো এখন আমি চলে এসেছি আলতা পরতে। তো আমার আলতা পায়ে কীরকম লাগছে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।
এখানে দেখতে পাচ্ছ আমি একটু হালকা করে রেডি হয়ে গেছি, যাবো একটু লক্ষ্মীনারায়ণ বাড়িতে বোনদের সাথে। তো যেতে যেতে আরও দেরি আছে, অনেকটা সময় বাকি আছে, কিন্তু আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে আছি, কারণ কি আমার একজন কাস্টমার আসবে। তো তার জন্য মানে ও আসলে যদি তাড়াহুড়ো লেগে যায় আমি পরে রেডি না হতে পারি, তো তার জন্য রেডি হয়ে আছি। বাস ও যাওয়া মাত্র আমি শাড়িটা পরে রেডি হয়ে চলে যাব। তো যাই হোক, জানি না কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আমি এমনিতে এখন ভালো করে ব্লগ করতে পারি না ব্যস্ততার কারণে, তো আমি চেষ্টা করবো তোমাদের সাথে ভালোভাবে ব্লগ করার, মানে ভালোভাবে ব্লগ করে শেয়ার করার। হ্যাঁ সরি, তোমাদের সাথে একটা কথা বলা মানে শেয়ার করার বাকি আছে। তো আর কিছুদিন আমি বলি তোমাদের সাথে আমি ব্লগ করতে পারি না, কিন্তু কিছুদিন বাদে সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য। তো কি এখন বলছি না, আচ্ছা বলিয়ে দিই। তো মানে আমরা কোথাও একটা যাচ্ছি ভ্যাকেশানে, তো সুন্দর করে আমি সব কিছু শেয়ার করার ইচ্ছে আছে। তো কোথায় যাচ্ছি কি কবে যাচ্ছি এখন বলছি না, কিছুদিনের মধ্যেই যাচ্ছি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করব সবটা, আমরা আমি আশা করছি। তো দেখা যাক। আমি যদিও কোথাও ভ্যাকেশানে গেলে ঘুরতে গেলে আমি সুন্দর করে ব্লগ করি। লাস্ট টাইম আমরা যখন পুরী গিয়েছিলাম তোমাদের সাথে খুব সুন্দর করে ব্লগ করে শেয়ার করেছিলাম। তো আমার বার্থডে ছিল, খুব সুন্দর করে ব্লগ করে শেয়ার করেছিলাম। যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো, ব্লগগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। আর আরেকটা কথা, আমি না মানে সত্যি কথা ওই ব্যস্ততার কারণে ব্লগ করতে পারি না। আমি ওই ব্লগগুলো মানে আমার এমনও আছে যে আমি শ্যুট করা ভিডিও বাট আমার এডিট করা হয়নি, তো তার জন্য দিতে পারি না। আমার ফোনে এখনও এরকম শ্যুট করা ভিডিও আছে, এডিটের জন্য আমি দিতে পারি না। তো যাই হোক, এবার তোমরা বলবে যে এতই তুমি ব্যস্ত হয়ে গেছো, তো এতটা না হলেও খানিকটা। তো যাই হোক, কি বলবো, হ্যাঁ এটাই। তো তোমাদের সাথে সুন্দর করে ব্লগ করব। আর আমি না ওই আমার সুন্দর সুন্দর মুহূর্তগুলো স্মৃতি করে মানে আমার ইউটিউবে মানে রেখে দিতে চাই, তো তার জন্য আমি কোথাও গেলে সুন্দর করে ব্লগ করার চেষ্টা করি।
তোমাদের সাথে তো শেয়ার করলাম যে আমি আলতা পরেছি, কিন্তু এই যে দেখো নূপুরগুলো, তো নূপুরগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কারণ কি এই নূপুরগুলো স্পেশাল আমার কাছে, কারণ কি এগুলো আমার মামুনির নূপুর। দেখো কি সুন্দর মামুনির এগুলো বিয়ের নূপুর। তো আমার না নূপুরের ডিজাইনটা এত ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এগুলো একটু কালো কালো ছিল, যেহেতু অনেক বছর পুরনো, তো তার জন্য এগুলোকে আমি সুন্দর করে মাজিয়ে আবার একদম ছকছক করে নিয়ে এসেছি।
তো এই যে দেখতে পাচ্ছ আমি সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আছি রিক্সাতে, আর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি সিঁদুর নিয়েছি, আলতা নিয়েছি, আর লিপস্টিক পরিনি, লিপস্টিক পরতেই ভুলে গেছি। যাই হোক, চলে আসলাম লক্ষ্মীনারায়ণ বাড়িতে সিঁদুর খেলতে। আর আমার না এই বছর প্রথম বিয়ের পর সিঁদুর খেলা। হ্যাঁ, আমি বিয়ের পর আরেকবার অম্বুবাচী পেয়েছিলাম, কিন্তু ওই সময় বিয়ের প্রথম বছর তোমরা সকলে হয়তো বা জানো হ্যাঁ যে শ্বশুর বাড়িতে থাকতে নেই, বাবার বাড়িতে বা কারো না কারো বাড়িতে থাকতে হয়। তো আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, তো তার জন্য আমি সিঁদুর খেলাটা খেলিনি ওইখানে গিয়েও। তো সিঁদুর খেলাটা আমার জন্য প্রথম। তো চলো দেখতে থাকো।
দি ভাই দি।
এরম এত বড়,
ও সবাই বড় বড় দিতেছে, বড় না দিলে কি সুন্দর লাগে নি।
এরা হচ্ছে কি আমার সাবস্ক্রাইবার। তো ওরা এসে আমাকে বলছিল, দিবা আমি তোমার ভিডিও দেখি বেশ ভালো লাগে। আমি বরাবরই বলি তোমরা যখন এসে কথা বলো আমার খুব ভালো লাগে। এখন হয়তো ভালোভাবে ব্লগ করা হয় না, কিন্তু তারপর অনেকে আমাকে খুব ভালোবাসে। আর ও মানে এদের সাথে না খালি আর অনেকের সাথে দেখা হয়েছিল। Thank you so much সকলকে যে আমার সাথে এসে কথা বলার জন্য।
দেখো আমাদের অবস্থা, মানে প্রথমবার সিঁদুর খেলা আর প্রথমবার ভূত বানানো। আর আমি এখানে দেখো সিঁদুর আর আলতা নিয়েছি দান করবো বলে।
আমরা দু বোনে মানে এত গরম, এত সব কিছুর মধ্যে আমরা টায়ার্ড হয়ে গেছি, তো আমরা এক লাইম সোডা খেয়ে নিলাম। খেয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি। এখন আমি রিক্সা করে ড্যাং ড্যাং করে বালি বালি বলছি কেন, বাড়ি চলে যাচ্ছি। আর যাওয়ার পথে মামুনের জন্য বুট নিয়েছিলাম, তো বসে বসে গল্প করছিলাম কি হলো কি না, আর সাথে বুট খাচ্ছিলাম।
এসেছি আমাবুচিতে, পেড়ার সাথে আমরাও সেজেছি পেড়া। না ওইটা কালকে ছিল, ওইটা কালকে ছিল, আর আজকে আবার এসেছি। মা এসছে, মাসি এসছে, ডন্টর মা, ডন্ট কই জানি, ডন্টর লাগা পাত্তা নাই, ওই তো ডন্ট, এই যে ডন্ট, মুখ থেকে হাত নামাও। যাই হোক সবাই এসেছি তো একসাথে ব্লগটা মানে অ্যাড করে দিলাম। আজকে আর কোনো ব্লগ করিনি তো তার জন্য একসাথে অ্যাড করে দিলাম। আর মাসি আসার পর থেকে ব্লগ করতি না, ব্লগ করতি না।
যাই হোক, এই যে দেখো আমার বর বানিয়েছে, কি জানো মোনা, পনির পরাঠা বানিয়েছে বানাইছে বানিয়েছে বানিয়েছে।
পনির পরোটা।
এই যে দেখো এখানে আবার পনির এই যে ফ্রাই করে নিয়ে এসছে। যাই হোক, এখন খেয়ে বলার পালা যে কেমন হয়েছে, তাই না? দুইটাও বেশ ভালো বানিয়েছে কিন্তু। যাই হোক, আমি আমার বরকে একদিন স্বাদের সাথে রান্না করে খাওয়াই, আর বর আমাকে একদিন স্বাদের রান্না করে খাওয়ায়, না বল?
উল্টা কথা বলবো না।